তোমরা আশা করি সবাই ভালো আছো। তো আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আজকে হতে যাচ্ছে আমি গরিবের astatine, গরিবের astatine হওয়ার জন্য চলে যাব বল্টে। বল্টে গিয়ে এস্টেটাইনের ফোর মাথাটা পিন্দাবো, তারপরে এই মাস্কটা, আমার কাছে কিন্তু ওর ফুল বান্ডিল নাই, তাই গামছা বাবাটা পরিয়ে কালা ফ্যানটা পরিয়ে এই শুটা লাগিয়ে দিও। এই হয়ে গেল তোমাদের গরিবের astatine। আর আসল এস্টেটাইনটা দেখো ভাই, কি জোস বানিয়েছি ভাই। দেখো এই যে আসল astatine আর এই যে নকল astatine। একটা বট আর্সেনাল লুট করতেছে, মাথা সই করে বিছি দিলাম কান্দে তুলিয়া। তারপর আস্তে আস্তে সামনের দিকে গিয়ে আমাকে লুট করতে হবে আর্সেনাল, আর হচ্ছিল গিটার বাইরে বার করে মাল। ও ও ও না ভুলে দিয়ে যখনই আমি টিমমেটে টিমমেট দিকে ফাইট করতেছি, আমি এই টিমমেটের কিল চুরি, এই কিল চুরি দুটো কিল চুরি কিন্তু আমি মেরে দিলাম টিমমেটের কিলটা চুরি করে। দেখলাম ভেড়াটার পিছনে এনিমি, তখনই দিলাম এক বিডি ঝাঁটা। ও ভাই কি ঝাঁটা দিয়ে আমি ভাই এত ঝাঁটা কোথা থেকে শিখলাম ভাই। আমার সাথে ফাইট করতেছিলাম, বিচি দিব কান্দে তুলে, এই বিচি কান্দে তুলে আমারে কিন্তু বিচিরা কান্দে তুলে দিতেছে। এই গাছের পিছনে কাবার নিতে হবে, খারে মারো এনিমি সামনে। ও ভাই একটা কি র্যাপ মারলো ভাই, ভাই পারবা পারবা কি ভাই পারবা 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 পারবা।